এই যে দেখেন সিনহা গতকালকে আসছে, আর এখন আজকে আমার আম্মুর সাথে দেখা করতে যাচ্ছে, মানে সিনহা নানুর সাথে। সিনহা নানু তো অসুস্থ, তাই কালকে আম্মু বলছিল যে একটু ভিডিও কলে কথা বলবে। তো সিনহা বলছিল নানু আমি আগামীকালকে আসবো না তোমার সাথে দেখা করতে। তো এখন আমরা যাচ্ছি আম্মুর সাথে একটু দেখা করতে। সিনহা একটু হাই বলে দাও।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন আমি সকালে রান্না করতেছি সকালের জন্য। আর এই যে কালকে রান্না করছিলাম ভাত, সে ভাত রয়ে গেছে। এখন সকালবেলা এই মাছ ভেজে মাছ দিয়ে আর ঘন করে ডাল বসাইছি। ডাল দিয়ে সকালে খাওয়া দাওয়া করব। আর দুপুরের জন্য একটা মুরগি ভিজাই রাখছি, ওটাকে রান্না করব। তো আপাতত এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব, ঠান্ডা ভাত খাবো, মরিচ ভেজে তারপর মাছ ভাজা দিয়ে খাবো। সিনহা আসছে, সিনহাকে আনতে গেছিলাম গতকালকে, বেশি করে ভাত রান্না করে রাখছিলাম, রাতের বেলা খাওয়া হয়নি। তো এই যে দেখেন কতগুলো ভাত রয়ে গেছে, এই ভাতগুলোকে এখন ঠান্ডা ভাতই খাবো। সকালে ভাত রান্না করে নেই, ঘন ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে আর মরিচ ভাজা দিয়ে খাবো। কালকে শুধুমাত্র গরুর মাংস রান্না করে রেখে গেছিলাম আর ভাত, এগুলো রান্না করে সকালবেলা আমি সিনহাকে আনতে গেছিলাম। তো সিনহাকে নিয়ে এসে আর কিছু রান্না করিনি, ওগুলো খাইছি। তো এখন এগুলো খাচ্ছি। আর সারাদিনে কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটি দেখতে থাকুন। মাছগুলোকে আমি উল্টে দিছি, একটা সাইড হয়ে গেছে। এখন এই পাশটাও ভালো করে ভেজে তারপর নামিয়ে নিব। আর এই যে সিনহা ঘন ডাল বসায় রেখে গেছে, তো ডালটা হয়ে গেলে নামিয়ে নিব। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম কড়া করে মুচমুচে করে ভেজে নিছি। এখন এই ফ্রাই প্যানে আমি মরিচগুলো ভেজে নিব। দুইজন মানুষ তো, তাই চারটা মরিচ দিছি, বেশি মরিচ দেই নেই। মরিচগুলো ভাজা হয়ে গেছে, উঠাই নিব এখন। এই যে দেখেন আমাদের রুস্তুম, রুস্তুম এই আমটা আনছে আমার জন্য, আমাকে দিবে। আরো আছে? হ্যাঁ, আর নাই? এই একটাই? একটা আম কি খাবো, বেশি করে আইনা দিলে ভালো হইতো। রূপাইলি আম কই থেকে আনছোস?
শাওনের আছে, শাওন আছে না?
শাওন?
বন্ধুর বাচ্চা বন্ধু রান্না স্নান করতে।
শাওনটা তো আমি চিনি না। হ্যাঁ, আবার আইনা দিস. এই যে কত সুন্দর একটা আম দিল। আম নারকেল চাইছিলাম আমার কাছে, নারকেল দেয় নাই এনে। এই যে দেখেন সিনহা গতকালকে আসছে, আর এখন আজকে আমার আম্মুর সাথে দেখা করতে যাচ্ছে, মানে সিনহা নানুর সাথে। সিনহা নানু তো অসুস্থ, তাই কালকে আম্মু বলছিল যে একটু ভিডিও কলে কথা বলবে। তো সিনহা বলছিল নানু আমি আগামীকালকে আসবো না তোমার সাথে দেখা করতে। তো এখন আমরা যাচ্ছি আম্মুর সাথে একটু দেখা করতে। সিনহা একটু হাই বলে দাও।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন?
রাস্তায় ওয়েট করতেছি গাড়ির জন্য, গাড়ি নাই, দুপুর হয়ে গেছে তো এই জন্য গাড়ি পাওয়া যেতেছে না। এই যে আমাদের বাড়ির সামনে এই যে একটা আম গাছ, এই আম গাছটা এবার আমাদের ফাঁকি দিছে, একটা আমও হয় নাই, কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। এই যে দেখেন আমাদের বাড়িতে চলে আসছি, আর এসে দেখি রায়ানের অনেক জ্বর। রায়ানের জ্বর আমি জানতাম না, কালকে রাতে ফোন দিছি, কথা বলছি, তখন বলে নাই জ্বর। কখন থেকে জ্বর আসছে তোমার?
আজ সকাল থেকে।
সকাল থেকে জ্বর, অনেক জ্বর,
সকালে একটু বেশি ছিল, আর সকালে ভাত খাওয়ার পর আমি ওষুধ খাইছি, তার জন্য এখন একটু কমছে।
এখন কমছে। ঠান্ডা লাগছে? ঠান্ডা আছে তোমার?
না, ঠান্ডা নাই।
ঠান্ডা নাই। আর এই যে দেখেন সিনহা বসে বসে মোবাইল টিপতেছে। খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ, দুপুরের খাবারও খাইছি।
দুপুরে খাবারও খেয়ে ফেলছে। আমরা তো রওনাই করছি একটার পরে, আমাদের অনেক লেট হয়ে গেছে বাড়ি থেকেই।
তোমাদের তো আসার কথা ছিল সকালে।
হ্যাঁ, সকালে ওই যে আবার মেহমান আসছিল তো ওনাদের সাথে কথা বলতে বলতে আমাদের লেট হয়ে গেছে,
ও,
এই জন্য একটু দেরি করে আসা। তোমার দাদু কোথায়?
দাদু গোসল করতে গেছে।
গোসল করতে গেছে। তো আমরা এখানে বেশি লেট করবো না, আমরা এখন চলে যাব।
কেন আজকে থাকো ওখানে?
না, আজকে থাকবো না,
কেন?
তোমার সিনহাপুর পরীক্ষা, বেড়াইলে তো পড়া হবে না।
পরীক্ষা কবে?
তোমার সিনহাপু আসছে কিন্তু তোমার নানুকে দেখ, মানে সরি তোমার দাদুকে দেখতে।
হুম।
তোমার দাদু অসুস্থ, তুমি যে অসুস্থ সেটা কিন্তু আমরা জানতাম না।
হ্যাঁ, আজকে থেকে আমি অসুস্থ হয়ে গেছি।
ফেসটা একদম মলিন হয়ে গেছে। অসুস্থ হইলে এরকমই সবার ফেসটা কেমন যেন একটু মলিন, ইনোসেন্ট ইনোসেন্ট লাগে।
হুম।
তো সবাইকে কিছু বলে দাও, তোমার জন্য দোয়া করতে বলো।
তোমার সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি ভালো হয়ে যাই। আর কোরবানি আর মতো আছে, মাঝখানে একদিন আছে, আমি যেন কালকের মধ্যে ভালো হয়ে যাই, সবাই দোয়া করবো।
হ্যাঁ, সবাই রায়ানের জন্য দোয়া করবেন, কারণ রায়ানের আব্বু এখন বাড়িতে নেই, রায়ানই এই ঘরের এখন কর্তা না, রায়ান এই গার্ডিয়ান আমাদের। তো রায়ান যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, পরশুদিন কোরবানি, কালকে দিনের মধ্যে যাতে পুরোপুরি সুস্থ হয়ে যায় দোয়া করবেন সবাই। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, আমরা আসছি আমরা আসছি তখন অনেক মেঘ করছিল আকাশে, আর এখন দেখেন অনেক বৃষ্টি নামতেছে। আমি সেই দিন আসছি তখন অনেক মেঘ করছে, আসার সাথে সাথে বৃষ্টি নামছে, আর আজকেও।
এই যে পানির জন্য এখানে পাইপ কেটে দিছে, চালের সব পানি এই যে পাইপ দিয়ে দেখেন, এই যে এখানে এই যে কি বলে ড্রামের মধ্যে পড়ে। আর এইদিকে দেখেন এই যে রায়ান আর বুশরা দুজন লিচু খাচ্ছে। রায়ানকে জিজ্ঞেস করছি তুমি কি খাবা, রায়ান বলল লিচু খাবে, তাই লিচু আনছি। এই যে ভাবি আম কেটে দিল, ভাবি কালকে আম আনছে, আম নাকি মিষ্টি হয় নাই। সিনহা খাও, আম খাও। বিসমিল্লাহ। হুম, আম নাও, আম খাও। ভাবি নেন। মিষ্টি। রায়ানের ভাল লাগতেছে না, না শরীরটা খারাপ। এই যে দেখেন আমার টেবিলের উপর কত কিছু। আমাদের বাড়ি থেকে আসার সময় সিনহার জন্য যে লিচু কিনে নিয়ে আসছি। লিচুর কত দাম এখন, লিচু কিনে নিয়ে আসছি। এখানে সিনহার জন্য একশো লিচু আনছি। আর এই যে এখানে আমার শাশুড়ি মার জন্য এখানে আনছি পঞ্চাশটা। আর এই যে এটার মধ্যে আছে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাগুলো দিয়ে সিনহার জন্য কালকে আড় মাছ রান্না করব। আর আড় মাছ রান্না করলে ধনিয়া পাতা না দিলে আমার কাছে মজা লাগে না, ধনিয়া পাতা বেগুন। তো এই যেখানে আছে রূপালি আম। রূপালি আম এখন পর্যন্ত বেশি বড় বড় হয় নাই, ছোটো সাইজের আম। তো এখানে দুই কেজি আম আনছি সিনহার জন্য। আর এখানে আনছি হিমসাগর আম দুই কেজি। তো এগুলো আনছি। আর এই যে দেখেন আমার বোনের গাছের স্পেশাল কাঁঠাল, কত বড় দেখেন। এবার এত ছোট ছোট হয়েছে কাঁঠাল, একদম ছোট। একটা কাঁঠাল একজনই খেতে পারবে, একদম ছোট সাইজের কাঁঠাল। তো আপা দুইটা কাঁঠাল দিছে, আমরা তো কাঁঠাল খাই না বেশি, তারপরে জোর করে দিয়ে দিছে। কাঁঠালগুলো অনেক মিষ্টি হয় এই জন্য দিয়ে দিছে। সিনহা একটু খাবে। আর এই যেখানে আনছি পলিথিন, কোরবানির মাংস রাখার জন্য, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য পলিথিন আনছি। আর এই যে এখানে আনছি নুডলস, সিনহা নুডলস আনছে, মিস্টার নুডলস।
আর আছে লবণ আর আতপ চাল আনছি সিনহার জন্য পাটিসাপটা পিঠা বানাবো। আর এই যে এখানে আছে একটি নারিকেল আমার ভাবি দিয়েছে, এটা দিয়ে সিনহার জন্য জর্দা সেমাই রান্না করব। আর ওই যে দেখেন টিফিন বক্সগুলো একদম সারি সারি করে পাঁচতলা পর্যন্ত করা আছে, পাঁচটা বক্স। এগুলো সব সিনহার হোস্টেল থেকে নিয়ে আসছে আসার সময়, আবার যাওয়ার সময় এগুলো ভরে খাবার সব কিছু নিয়ে যাবে। আরও কিছু টুকিটাকি বাজার করে আনছি, ওগুলো রেখে দিছি ফ্রিজে। আর সিনহাকে এখন লিচুগুলো নিয়ে দেই, সিনহা খাক। আর ওই যে ওখান থেকে আম্মাকে আম কিছু দিয়ে আসবো, আর পরে বলছি যে আমার জন্য আম কিনে নিয়ে আসবো। এই যে সিনহা বসে আছে, নাও লিচু খাও। এখান থেকে তোমার যেই কয়টা খাইতে ইচ্ছা করে তুমি তোমার মন মতো খাও, আর যা থাকে রেখে দাও, আর পারলে সবগুলোই খাও। সিনহা তো লিচু অনেক পছন্দ করে। বিশ পঁচিশ দিন আগে সিনহার জন্য লিচু নিয়ে গেছিলাম, তখন তেমন ভালো লিচু ওঠে নাই, তাও ভালোই হয়েছিল না ওই লিচুগুলো। পোকা ছিল তখন, পোকা ছিল, কিন্তু এখনকার লিচুতে কিন্তু পোকা নাই। তো সিনহা তো অনেক পছন্দ করে লিচু। এই বছরে সিনহার বেশি একটা লিচু খাওয়া হয় না, গত বছরও খাওয়া হয় নাই। যখন বাসায় আসছে খাইছে, আর আমি যখন গেছি নিয়ে ওর জন্য নিয়ে গেছি। তো এখন থাকবে তিন চার দিন মনে হয় না, দশ তারিখে যেতে হবে সিনহার, পাঁচ তারিখ থেকে, আজকে থেকে ওর ছুটি শুরু দশ তারিখ পর্যন্ত। এই যে এখানে আমার বড় ননদ খাচ্ছে, এটার মধ্যে ফালাও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সিনহা সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।